এত সফট, এত ডিলিশিয়াস, নিজের চোখে না দেখলে বিশ্বাস হবে না। আর এটা এতটাই টেস্টি, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। আর এটা বানানো খুব সহজ, যে কেউ এটা বানাতে পারবে। শুধুমাত্র 3টি উপকরণ দিয়ে এটা তৈরি হয়ে যায়। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন তোরসার কিচেনে যাই। চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha. তো ভিডিও শুরু করার আগে বলি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। Let's get started the video. Can you believe just 3 ingredients you can make this pudding? তো দেখতে পাচ্ছেন এখানে নিয়েছি দুধ, কাস্টার্ড পাউডার আর চিনি। প্রথমে কয়েক চামচ দুধ দিয়ে কাস্টার্ড পাউডারটা গুলে নিচ্ছি। আপনারা তো জানেন ঠান্ডা দুধ বা জল দিয়েই এটা গুলতে হয়, না হলে লাম্পস পড়ে যাবে। এবার গ্যাসে একটা পাত্র বসিয়ে তার মধ্যে দুধটা ঢেলে দিলাম, চিনিটাও দিয়ে দিলাম আর কাস্টার্ড পাউডারের মিশ্রণটাও দিয়ে দিলাম। এবার এটা কন্টিনিউ নাড়তে হবে আর গ্যাসের ফ্লেমটা হাই থাকবে। বেশিক্ষণ সময় লাগে না, ফুটে যাওয়ার পর জাস্ট 2-3 মিনিট কুক করলেই হবে। আমি এটা সেদ্ধ দুধ নিয়েছিলাম, তবে আপনাদের যদি কাঁচা দুধ হয় তাহলে দুধটা কিছুক্ষণ ফুটিয়ে নেবেন। আমার এটা প্রায় রেডি হয়ে গেছে, তাই গ্যাসটা বন্ধ করে দিলাম আর 1 চামচ ঘি দিলাম। এখন নাড়তে নাড়তে ঘিটাও মিশে যাবে আর একটু ঠান্ডাও হয়ে যাবে। খুব ঠান্ডা করার দরকার নেই। বাই the way, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করবেন। যারা আগে থেকেই করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবার এটা একটা বাটিতে ঢেলে নিলাম।
এভাবে ট্যাপ করে দিচ্ছি। তারপর ফ্রিজে রেখে দেবো মিনিমাম 2 ঘন্টা। 2 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। উপরে একটা প্লেট রেখে পাল্টি করে নিলাম। উপর থেকে কিছু ড্রাই ফ্রুটস ছড়িয়ে দিচ্ছি, জাস্ট দেখতে ভালো লাগবে বলে। তাহলে দেখলেন তো কত সহজ রেসিপি। ক্যারামেল বানানোরও ঝামেলা নেই, আর ডিম দেওয়ারও দরকার হলো না। রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে একটা লাইক দিবেন। এই ভিডিওটা আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।